Hello friends, আমি সৌমেন, আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী শ্রেষ্ঠ ওয়ার্ল্ড। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কুম্ভ লগ্নের যারা জাতিকা আছেন বা কুম্ভ লগ্নের যারা নারীরা আছেন, মেয়েরা আছেন, সেই কুম্ভ লগ্নের জাতিকাদের প্রেম ভাগ্য কেমন হয়, তাদের প্রেম জীবন কেমন হয় এবং তাদের বিবাহিত জীবন বা স্বামী ভাগ্য কিরকম হয়, তাদের স্বামী দেখতে শুনতে কেমন হয়, তাদের স্বভাব চরিত্র কেমন হয়, তাদের বিশেষ গোপন গুণাবলী বা বৈশিষ্ট্য কী কী, সেই স্বামী কি সংসারী হয়, অর্থাৎ স্ত্রীকে নিয়ে সারা জীবন মিলেমিশে সংসার করে, না সংসারের প্রতি তার অনীহা চলে আসে, স্বামীর মন মানসিকতা, স্বভাব চরিত্র এবং বিবাহিত জীবন সুখকর না দুঃখময়, সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে অনেক ইম্পর্টেন্ট আলোচনা বা তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো প্রত্যেকটা এই ভিডিওর প্রত্যেকটা ওয়ার্ডেই আমি অনেক ভালো ভালো তথ্য বা ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো আপনারা একদিন ঘর সংসার করেও হয়তো জেনে উঠতে পারেননি, বুঝে উঠতে পারেননি আপনাদের স্বামীদের, বা যারা প্রেম ভালোবাসা করছেন, আপনার যার সাথে প্রেম ভালোবাসা অর্থাৎ আপনার প্রেমিককে বুঝে উঠতে পারেননি, বা আপনার আগামী দিনে স্বামী কিরকম দেখতে হবে সেই নিয়ে চিন্তা ভাবনা করছেন, কীরকম ধরনের বিয়ে হবে, বা যারা বিবাহিত আছেন, অলরেডি বিবাহিত মহিলা আছেন, তাদের স্বামীকে এখনো যে জায়গাগুলো আপনারা চিনে উঠতে পারেননি, বুঝে উঠতে পারেননি, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের সেই ধারণা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে এবং আমি যে তথ্যগুলো, ইনফরমেশনগুলো দেবো সেগুলো আপনাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ বা কাজে লাগবে। নতুন করে আপনার স্বামীকে চিনতে, জানতে, বুঝতে পারবেন, বা যে দিকগুলো তার এখনো অজানা, অচেনা, এখনো হয়তো চিনে উঠতে পারেননি, বুঝে উঠতে পারেননি, সেই জায়গাগুলো আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে জলের মতো। আর অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট আমার, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর তার সাথে অবশ্য করে শেয়ার, কমেন্টস এবং লাইকও দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলকে আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের এই সাবস্ক্রিপশন, অনুপ্রেরণা, কমেন্টস, লাইক, শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে বা উৎসাহিত করবে আগামী দিনে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে।
তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। এই একটা জিনিস দেখতে হবে যে এই কুম্ভ লগ্নের যারা জাতিকা আছেন বা যারা মহিলারা আছেন কুম্ভ লগ্নের, তাদের নেচারটা কিরকম। এই কুম্ভ লগ্নের জাতিকাদের বা নারীদের মধ্যে একটা জিনিস দেখা যায় যে এদের মধ্যে কামনা বাসনাটা খুব বেশি এবং একই সাথে এরা কিন্তু সুন্দরের পূজারী। আর এটাও দেখা গেছে যে এই কুম্ভ লগ্নের জাতিকাদের সাধারণত বিয়েটা হট করেই হয়ে যায়, মানে হঠাৎ বিয়ে ঠিক হয়ে যায় বা বিয়েটা হয়ে যাওয়ার সম্ভাবনা একটা কিন্তু থাকে। এবং আমার দীর্ঘদিনের মানে সুদীর্ঘ পঁচিশ বছরের জ্যোতিষ অভিজ্ঞতায় আমি একটা জিনিস দেখেছি যে এই কুম্ভ লগ্নের জাতিকাদের বিবাহিত জীবনটা মোটের ওপর কিন্তু শুভই হয়, যদি না আপনাদের সপ্তম পতি রবি, মানে দাম্পত্য জীবনের অধিপতি রবি যদি খুব একটা অ্যাফ্লিক্টেড না হয়, অর্থাৎ আপনাদের রাশিচক্রে বা নবাংশ চক্রে এই রবি যদি খুব ভীষণভাবে পীড়িত না হয় বা অশুভ প্ল্যানেট দ্বারা যুক্ত বা দৃষ্ট না হয়, বা রবি এই প্রেম ভালোবাসা বা বিবাহের অ্যান্টি কোনোভাবে বসে না থেকে বা অ্যান্টি কোনো প্ল্যানেটের সাথে সম্পর্ক না করে, তাহলে কিন্তু এই কুম্ভ লগ্নের জাতিকাদের বিবাহিত জীবনটা মোটের ওপর ভালোই যায়। কিন্তু যদি সপ্তমপতি রবি রাশিচক্র বা নবাংশ চক্রে বিশেষভাবে পীড়িত হয় বা কোনো অশুভ প্ল্যানেটের সাথে সম্পর্ক করে, তাহলে কিন্তু ম্যারেজ লাইফে ডিস্টার্বও আসতে পারে, এমনকি সেপারেশন, বিচ্ছেদও হতে পারে বা দ্বিতীয় বিবাহেরও কিন্তু একটা সম্ভাবনা থাকে। তবে এখানে আমি যেটা আলোচনা করছি সেটা হচ্ছে ওভারঅল কুম্ভ লগ্নের যারা জাতিকা আছেন তাদের বিবাহিত জীবনটা, তাদের স্বামী ভাগ্য, প্রেম ভাগ্য কেমন হয় সেই নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি। এইখানে একটা জিনিস দেখা আছে, সেটা হচ্ছে এই যে আপনারা যারা কুম্ভ লগ্নের জাতিকা আছেন, যেহেতু আপনাদের লগ্নপতি শনি, এই লগ্নপতি শনি কিন্তু খুব একটা যে প্রেম ভালোবাসা, রোমান্স এইগুলো পছন্দ করে তা না, বা প্রেম ভালোবাসার প্রতি খুব একটা এই শনিদেবের ইন্টারেস্ট কিন্তু থাকে না। সচরাচর দেখা যায় যে কুম্ভ লগ্নের জাতিকারা খুব একটা যে প্রেম ভালোবাসার প্রতি যুক্ত হয় বা আকর্ষণ থাকে, টান থাকে, বা প্রেম ভালোবাসার প্রতি একটা ইচ্ছে থাকে, খুব একটা যে থাকে তা না। আবার একবারই যে কারোর থাকে না তা না, কারণ ব্যতিক্রম তো আছেই, ব্যতিক্রম ছাড়া তো আর কোনো জিনিস হতে পারে না। কিন্তু যদি দেখা যায় যে কুম্ভ লগ্নের কোনো জাতিকারা কোনো প্রেম ভালোবাসার সাথে যুক্ত হয়েছেন বা প্রেম ভালোবাসা করছেন, কারোর সাথে অ্যাট্রাকশন যুক্ত আছেন, সেখানে দেখা যায় যে এদের অতিরিক্ত মানসিক অস্থিরতা বা অতিরিক্ত মানসিক চঞ্চলতার দরুন সেই প্রেম ভালোবাসা কিন্তু চিরস্থায়ী হয় না বা দীর্ঘস্থায়ী হয় না বা লাস্টিং করে না। অর্থাৎ প্রেম ভালোবাসা কুম্ভলগ্নের জাতকেরা নর্মালি খুব একটা যে করে তা না, বা যদিও কেউ করে সেটা তাদের মানসিক অস্থিরতা বা চঞ্চলতার জন্যে সেই প্রেম ভালোবাসা কিন্তু লাস্টিং করে না বা বেশিরভাগ ক্ষেত্রে বিবাহে পূর্ণতা পায় না। তবে আপনাদের নর্মাল যে বার্থ চার্ট, সেই বার্থ চার্টে বা নবাংশ চক্রে সপ্তমপতি বা বিবাহকারক গ্রহ রবি খুব একটা যদি এফেক্টিভ না হয়, তাহলে নর্মালি দেখা গেছে যে আপনাদের বিবাহিত জীবনটা মোটের ওপর শুভই হয় বা ভালোই হয়, এটা বলা যায়। নর্মালি আপনাদের যার সাথে বিয়ে হয়, অর্থাৎ আপনাদের স্বামী, মানে আগামী দিনে যাদের বিয়ে হতে যাচ্ছে কুম্ভ লগ্নে যারা জাতিকা আছেন তাদের হবু স্বামী বা যারা অলরেডি ম্যারিড পার্সন আছেন তাদের স্বামীরা, নর্মালি দেখা যায় আপনাদের স্বামীরা খুব উচ্চভিলাষী হয়, বেশ আভিজাত্যপূর্ণ চালচলন এবং এদের আত্মমর্যাদা বোধ, রুচিশীলতা একটা যথেষ্ট কিন্তু মানে এর মধ্যে রুচিশীলতা বা আভিজাত্য বোধের মধ্যে একটা ভালো খুব সুন্দর একটা পরিচয় আপনারা এদের মধ্যে পাবেন। এবং দেখা যায় যে আপনাদের স্বামীদের চেহারা স্বাস্থ্য মোটের উপর ভালোই হয়। এরা না হয় খুব বেশি মোটা, না হয় খুব বেশি পাতলা বা রোগা। হাইট মাঝারি আকৃতির হতে পারে, গায়ের রং সাধারণত পরিষ্কার বা একটু তামাটে বর্ণের হয়। তবে আপনাদের স্বামীদের মধ্যে যে জিনিসটা থাকে যে এদের আত্মমর্যাদা বোধ খুব তীব্র থাকে, অর্থাৎ কোনো কারণেই কোনো পরিস্থিতি এরা কিন্তু এদের আত্মমর্যাদা বোধ নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে চায় না। এবং নর্মালি দেখা গেছে যে কুম্ভলগ্নের জাতিকাদের বা নারীদের যার সাথে বিয়ে হয়, মানে আপনাদের স্বামীরা কিন্তু নর্মালি লাইফে এস্টাবলিশড হয়, অর্থাৎ তিনি সার্ভিসই করুন বা কোনো ব্যবসায়ী করুন বা যে কোনো কাজই করুন না কেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এরা কিন্তু আমাদের স্বামীরা লাইফে এস্টাবলিশড বা প্রতিষ্ঠিত হয় বা প্রতিষ্ঠা লাভ করতে সমর্থ হয়। এবং আপনাদেরও মানে কুম্ভলগ্নের জাতিকাদেরও বিয়ের পর একটা ভাগ্যের বিরাট বড় পরিবর্তন কিন্তু দেখা যায়। আপনাদের একটা সামাজিক স্বীকৃতি বা মর্যাদা বৃদ্ধি হয় এবং অর্থনৈতিক দিক থেকেও কিন্তু একটা যথেষ্ট উন্নতি আপনাদের জীবনে বিয়ের পর দেখা যায়। আপনাদের স্বামীদের মধ্যে আরেকটা গুণ হচ্ছে এদের একটা নেতৃত্ব দেওয়ার প্রবণতা বা নেতৃত্ব দেওয়ার ইনবর্ন টেন্ডেন্সি এদের মধ্যে থাকে। এরা ভীষণ এনার্জেটিক হয়, যে কোনো কাজে দেখবেন এদের অগাধ উৎসাহ, যে কোনো কাজে এরা এগিয়ে যায়, এরা কাজটাকে পরিচালনা করতে চায়, নেতৃত্ব করতে চায়, নেতৃত্ব দিতে চায় বা নিজের ঘাড়ে সমস্ত দায়িত্ব নিয়ে সেই কাজটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চায়। এবং এদের কথার মধ্যে কিন্তু একটা কমান্ডিং ভাব থাকে, অর্থাৎ দেখতে পাবেন যে আপনারা লক্ষ্য করবেন যারা অলরেডি এক্সিস্টিং ম্যারেজ পার্সন আছেন এখানে কুম্ভ লগ্নের জাতিকা যারা আছেন, যে আপনাদের স্বামীরা কিন্তু নর্মালি একটু কম কথা বলে, এরা খুব বেশি বক বক করা পছন্দ করে না, হা হা হি হি করা পছন্দ করে না, এরা কম কথা বলে। কিন্তু যে কথাটা বলে সেই কথাটার মধ্যে কিন্তু একটা দৃঢ়তা বা একটা কমান্ডিং ভাব থাকে। অর্থাৎ এদের কথার কিন্তু একটা গুরুত্ব আছে বা একটা ওয়েট আছে। অর্থাৎ ছ্যাবলা না, যাকে আমরা ছ্যাবলা বলি, সেই ছ্যাবলা জিনিসটা কিন্তু আমাদের স্বামীরা হবে না। এইবার যদি আমরা দেখি যে স্বভাব চরিত্রের দিক থেকে, তাহলে বলবো যেহেতু আপনাদের স্বামীদের মানে কুম্ভ লগ্নের জাতিকাদের স্বামীদের আত্মমর্যাদা বোধটা খুব তীব্র, এরা নর্মালি কিন্তু জীবনে কোনো অনৈতিক কাজ চট করে করে না। এক যদি আপনার ছকে সপ্তমপতি খুব বেশি অ্যাফ্লিক্টেড না হয়ে থাকে, তাহলে কিন্তু নর্মালি আমাদের স্বামীরা এমন কিছু অনৈতিক কাজ বা ইলিগাল কাজ করে না যেটার জন্য তাদের আত্মমর্যাদার কোনো হানি হয় বা কোনো আত্মমর্যাদায় আঘাত আসে। নর্মালি এরা খুব সংসারী হয়, অর্থাৎ এরা খুব দায়িত্বপূর্ণ হয়। স্ত্রী বলুন, স্বামী, স্ত্রী বলুন, সন্তান বলুন, তাদের প্রতি এদের একটা দায়িত্ব বা সহানুভূতি, ভালোবাসা বোধ খুব তীব্র থাকে। তবে এ ব্যাপারে আপনাদেরও ভূমিকা অনস্বীকার্য, কারণ এই কুম্ভ লগ্নের যারা জাতিকা আছেন বা মেয়েরা যারা আছেন, আপনাদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা খুব ঠান্ডা মাথার মানুষ এবং খুব শান্ত প্রকৃতি। আপনারা নর্মালি কোনো বিবাদ, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, গন্ডগোল, হইচই এগুলো পছন্দ করেন না। যার ফলে কি হয়, দেখা যায় সংসারে অনেক ছোটখাটো ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি টুকটাক যেগুলো লাগে বা হয়, সেইগুলো কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। মানে ঝামেলা ঝঞ্ঝাট যাতে না হয়, অশান্তি যাতে না হয়, ঝগড়াঝাটি যাতে না হয়, আপনাদের সেই যে শান্ত মানসিকতা বা সহনশীল যে মানসিকতা, অর্থাৎ আপনার যে ধৈর্য সহ্য শক্তি, সেই ধৈর্য সহ্য শক্তির বলে আপনারা সংসারে অনেক কিছুকে অ্যাডজাস্ট করে নেন, মানিয়ে নেন, বা নিজের থেকে সেই ঝগড়া যাতে অশান্তি না বাড়ে সেই দিকে আপনারা সচেষ্ট থাকেন। যার ফলে কি হয়, আপনাদের স্বামীদেরও কিন্তু এটা একটা খুব সুবিধা হয় যে আপনাদের মতন নারীদের সাথে বা মহিলাদের সাথে সংসার করার জন্য, কারণ তার ফলে কিন্তু সংসারে একটা শান্তি বজায় থাকে। অর্থাৎ আপনাদের স্বামীরাও যেমন সংসারের প্রতি দায়িত্ব কর্তব্যশীল হয়, তথাপি তাদের যেহেতু একটু মাথা গরম মাঝে মধ্যে এরা করে ফেলে, কিন্তু সেই জিনিসটাকে আপনারা আপনাদের বিচক্ষণতা, আপনাদের ধৈর্য, সহ্য শক্তি, অ্যাডজাস্ট পাওয়ার দিয়ে আপনারা এত সুন্দর করে মানিয়ে নিতে সক্ষম হন, যার ফলে সংসারে কিন্তু একটা শান্তির বাতাবরণ বা শান্তির পরিবেশ কিন্তু বজায় থাকে। এই ব্যাপারে আপনাদের এই যে দায়িত্ব কর্তব্য বা অ্যাডজাস্ট পাওয়ার, সেটা সত্যি অনস্বীকার্য। এবং আপনাদের স্বামীরা কিন্তু ভীষণ কেরিয়ার ওরিয়েন্টেড হয়, অর্থাৎ এরা লাইফে এতটাই উচ্চবিলাসী বা উচ্চ আকাঙ্ক্ষী, এরা সবসময় চায় উন্নতি, আরও উন্নতি, আরও ডেভেলপ, অর্থাৎ এরা থেমে থাকতে চায় না। লাইফে কন্টিনিউ কীভাবে উন্নতি করা যায় বা নিজেকে উন্নতির শিখরে কী করে নিয়ে যাওয়া যায়, সেই ব্যাপারে এরা সদা সচেষ্ট থাকে।
নর্মালি আপনাদের বিবাহিত জীবন খারাপ যায় না, অর্থাৎ আপনাদের স্বামীরা খুব একটা কিন্তু অশান্তি প্রবণ নয়। যদিও আপনাদের মনে হতে পারে যে আপনাদের স্বামীরা খুব রাগী মেজাজি বা ডোমিনেটিং স্বভাবের, কিন্তু হ্যাঁ, কিছুটা আমি মানছি যে আপনাদের স্বামীরা কিছুটা ডোমিনেটিং স্বভাবের হয়, কিন্তু রাগী মেজাজি যে জিনিসটা সেটা কিন্তু ঠিক নয়। অর্থাৎ এরা একমাত্র তখনই রেগে যায় বা মাথা গরম করে ফেলে যখনই এদের আত্মমর্যাদায় কোনো ঘা লাগে বা আত্মমর্যাদা নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে হয়, নচেত কিন্তু এদের রাগ মেজাজটা খুব একটা আপনি দেখতে পাবেন না। নর্মালি স্ত্রীকে নিয়ে স্ত্রীর প্রতি ভালোবাসাও থাকে এবং স্ত্রীকে নিয়ে সুখে এরা সংসার করতে চায় বা করতে ভালোবাসে। তবে আপনাদের স্বামীর শরীর স্বাস্থ্যের ব্যাপারে কতগুলো জিনিস আমাদের কেয়ার রাখতে হবে। নর্মালি এই কুম্ভ লগ্নের জাতিকা যারা আছেন বা মেয়েরা যারা আছেন, তাদের স্বামীদের কিন্তু একটা মধ্যবয়সের পর হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, চোখের সমস্যা বা চোখের সমস্যা বা মাথার কোনো যন্ত্রণা বা সেন্ট্রাল যে নার্ভাস সিস্টেম, সেই সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের কিন্তু প্রবলেম একটা দেখা যায়। অর্থাৎ শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আমাদের সবসময় একটা সচেতন থাকতে হবে। তবে এ ব্যাপারে আরেকটা কথা বলবো যে এ ব্যাপারে আমার আরেকটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে, সেটা হচ্ছে কুম্ভ লগ্নের জাতকদের স্ত্রী ভাগ্য কেমন হয়। এটা তো কুম্ভ লগ্নের জাতিকাদের বা মেয়েদের ব্যাপারে বলছি যে আপনাদের স্বামী ভাগ্য কেমন হয়, বিবাহিত জীবন কেমন হয়। কিন্তু আমার অলরেডি একটা ভিডিও পোস্ট করা আছে, সেটা হচ্ছে যে কুম্ভ লগ্নের জাতক বা পুরুষ যারা আছেন তাদের স্ত্রী ভাগ্য কেমন হয়, তাদের স্ত্রী দেখতে শুনতে কেমন হয়, তাদের স্ত্রীর চেহারা, স্বাস্থ্য, মন মানসিকতা, স্বভাব চরিত্র কেমন হয়, এই নিয়ে ডিটেলসে আলোচনা আমার করা আছে। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে পারলে একবার ওই ভিডিওটাও আপনারা দেখবেন, সেখান থেকেও আপনারা অনেক কিছু তথ্য বা ইনফরমেশন পাবেন, যাতে করে আপনাদের স্ত্রীদের আপনারা নতুন করে জানতে পারবেন, বুঝতে পারবেন, বা আগামী দিন আপনাদের বিয়ে হতে, যখন বিয়ে হবে আপনাদের স্ত্রী কেমন দেখতে শুনতে হবে সেই নিয়ে কিন্তু একটা সুস্পষ্ট ধারণা আপনারা পেয়ে যাবেন। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা পারলে একবার করে দেখে নেবেন। তাহলে বন্ধুরা, আমার এই আলোচনা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমার পরবর্তী কোনো ভিডিও আমি পোস্ট করলে যেন সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি যায় এবং আপনি সবার আগে ভিডিওটি দেখতে পারেন। আর যদি ভালো লাগে আমার এই আলোচনা, তাহলে অবশ্যই আপনাদের চেনা জানা বন্ধু বান্ধবকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্য করে আপনার মূল্যবান কমেন্টস এবং লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের এই সাবস্ক্রিপশন, কমেন্টস, লাইক এবং শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির উপর আরও নতুন নতুন ভিডিও বা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, নমস্কার।